আসসালামু আলাইকুম। আজকে আমাদের টাইগার মুরগির 10 দিন হলো। তো এই পর্যন্ত আমরা টাইগার মুরগিকে যে ওষুধগুলো খাওয়ালাম তার মধ্যে হচ্ছে রেনা WS, তারপর হচ্ছে V3, যা পানির সাথে মিশিয়ে খাওয়াতে হয়। আরেকটা ওষুধ দিয়েছে ডাক্তার আমাদের এখানে, এটা এখনও খাওয়ানো হয়নি, এটা ইনশাল্লাহ নেক্সট ডোজে খাওয়াবো। এটার নাম হচ্ছে গিয়ে নিউক্যালপি প্লাস ওরাল। এগুলো সবগুলো ওষুধই পানির সাথে মিশিয়ে খাওয়াতে হয়। আমাদের 10 দিনে আমাদের মুরগির বাচ্চার এই বর্তমান অবস্থান। ফিড খাওয়াচ্ছি আপাতত। আজকে একটু ভাত দিয়ে ট্রায়াল করলাম ভাত খায় কিনা, না দেখলাম ভাত একটু একটু করে খাচ্ছে, আর ফিড একটু কম খাচ্ছে। ছোট সাইজের ফিডটা একটু বেশি খাচ্ছে, বড় সাইজের ফিডটা কম খাচ্ছে। তো আপনারা জানাবেন আসলে কি করা যায় ওদের গ্রোথের জন্য, ভালোর জন্যে। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।